গাছের শুকনো ডালপালা কিন্তু কালো কালো হয়ে জমে গেছে, পুরো শুকনো ডালপালায় ভর্তি হয়ে গেছে। পচা পাতাগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। চারিদিকে লকড়ির পালা। এখানে রয়েছে কাঁটা তার, কেন রয়েছে? এখান দিয়ে মানুষ পার হতে পারে। এটা তো ছিল সম্পূর্ণ গোরস্থানের ওয়াল। এখানে অনেক ভয়ের ব্যাপার আছে। ওই মোটা গাছটা এখান দিয়ে অনায়াসে পার হওয়া যায়। কত পরিমাণে গর্ত এইটুকুতে হয়ে গেছে। এই বস্তাগুলো মাঝে মধ্যে করানো হয়, এদিক দিয়ে দেখানো যায়। ওখানে একটা ঢেউ খেলানোর মতন একটা ভাঁজ আছে, এখানে হালকা একটু ফাঁক দেওয়া রয়েছে, কোনো ফাঁক রাখা হয়নি। এটা ছিল একটা এক্সট্রা ওয়াল, এখানে মাটি ছিল, মাটিটা ধুয়ে নেমে গেছে প্রায় ডবল। ভিডিওটাতে কমেন্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো। Hello viewers, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, তবে এই জায়গাটা দেখে নাও যে এদিক দিয়ে আসতে হলো আমাদেরকে। এইদিকে যে আছে গোরস্থান, কবরস্থান যেটা, পাশাপাশি যার জমিটা আছে এই জায়গাটা চারিদিকে হালকা বাদ দেওয়া হয়েছে, মাটি নামবে না, বরঞ্চ যে বাইরে যতগুলো বৃষ্টির জলের কাদাযুক্ত যে মাটি সেটা এসে এখানে জমা হয়, আর জমা হয়ে ধীরে ধীরে আস্তে আস্তে জায়গাটা উঁচু হচ্ছে। দেখতে পাচ্ছ কত পরিমাণে জল জমেছিল, অনেকগুলো কিন্তু এখানে গাছের শুকনো ডালপালা কিন্তু কালো কালো হয়ে জমে গেছে। আমরা ধীরে ধীরে এইদিকে যাব, চলো। পুরো শুকনো ডালপালায় ভর্তি হয়ে গেছে, জল জমে আছে, জলের উপরে কাদাটা সম্পূর্ণ মাটির নিচে বসে গেছে, তাই একবারে জল চকচক করছে। জলের মধ্যে, জলের ভেতরে থাকা সমস্ত পচা পাতাগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই জলের জন্যই কিন্তু জায়গাটার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। যাই হোক না কেন, চারিদিকে লকড়ির পালা আর ছোট্ট কিউট যে বাছুরটা আমাদের পিছন ধরেছে, ও আমাদের সঙ্গে খেলা করছে তখন থেকে, পালিয়ে গেল শয়তানটা। এইদিকে যাব ধীরে ধীরে আমরা এগোতে এগোতে। এই জায়গাটার সব থেকে যেটা বড় জিনিস, যে এই জায়গাটাতে আসলে আলাদা একটা অনুভূতি জেগে ওঠে, তার সাথে আলাদা একটা অনুভব মিশে যায় সঙ্গে সঙ্গেই। জায়গাটা বেশ সুন্দর, একদিকে নিচু মরা নদীর অংশ, তবে এখন চাষবাস হচ্ছে। এই দিকটাই পুরোটা অন্য লেভেলের। তবে এখানে রয়েছে কাঁটা তার, কেন রয়েছে সেই জিনিসটা আমি দেখাবো। গাছে বাঁধা আছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি এই ধারের অংশটুকু সম্পূর্ণ গোরস্থানের। এখানে বেড়া তৈরি করা হয়েছিল, তবে বেড়া সবসময় সুরক্ষিত থাকে না, যেখান সেখান দিয়ে নামা যায়। সবথেকে বড় ব্যাপার ছিল এটা, কিছুটা কাঁটা তার দেওয়া থাকলেও এখানে কিন্তু সুন্দর করে বাঁশের শক্ত একটা মাচার মতো তৈরি করা হয়েছে। এই জায়গাটা দেখে তোমরা ততক্ষণে বুঝে গেছো যে এখান দিয়ে মানুষ পার হতে পারে এটার উপর দিয়ে। অনেকটা বুদ্ধি করে সাইডেরগুলো বাঁশ বেশ বড় আছে, মাঝের অংশগুলো কেটে দেওয়া হয়েছে যাতে মানুষের এপার থেকে ওই পার যেতে সুবিধা হয়। এদিকটা বাঁশগুলো বেশ বেড়ে আছে, তবে এটা করা রয়েছে যে এখান দিয়ে যাতে গরু, ছাগল, ভেড়া এইসব নিয়ে না যাওয়া যায়, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে। একটু কষ্ট হবে, নিচের পাঁদানি, তারপরে উপর দিয়ে এখান দিয়ে আবার এদিকে একটা পাঁদানি সেট করা রয়েছে। আর এই জায়গাটা সুন্দর করে বাঁধানো রয়েছে, মানুষ যেতে পারে অনায়াসে। এটা তো ছিল সম্পূর্ণ গোরস্থানের ওয়াল, এদিকটাও পুরোটাই চলে গেছে। গোরস্থানটা আমি পরে আবার দেখাবো, আমার পুরনো একটা ভিডিও করা আছে, তবে আরেকটা নতুন ভিডিও আমি পরে দেখাবো। বাম সাইডে ছিল সম্পূর্ণ একবারে ভুট্টার জমি, নিচে এদিকটাই ছিল পাটের জমি। প্রথমে এই কাঁটা তারগুলোই দেওয়া ছিল, তবে এখানে অনেক ভয়ের ব্যাপার আছে যে এই কাঁটা তারগুলো সম্পূর্ণ যদি এদিক দিয়ে দেওয়া যায় তাহলে ছাগল বা গরুর অনেক অসুবিধা হতে পারে, এমনকি মানুষেরও অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। সেই কারণে বুদ্ধি করে কাঁটা তারগুলো সরিয়ে দেওয়া হয়েছে। তবে নিচের অংশে কিছুটা কাঁটা তার এখানে রয়েছে। এখানে বেশ কংক্রিটের পিলারও করা রয়েছিল। এখানে ভাঙা অংশটা দেখে তোমরা বুঝতে পারবে। এই আগাছাগুলো মাঝে মধ্যে উঠে যায়, এগুলো আগাছা লতানো আগাছা গাছগুলো মাঝে মধ্যে উঠে যায়। তবে এগুলো আবার হয়তো এগুলো পরিষ্কার করা যখন হবে তখন এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। তবে এখানে বেড়াটা আছে যে, এই যে এই দিক দিয়ে এই বেড়াটা সম্পূর্ণ নিচে নিচে কিন্তু চলে গেছে, মানে এখান দিয়ে নামলেও ওখানে কিন্তু বেড়ায় বাধাপ্রাপ্ত হবে। আর কাঁটা তারটা কিন্তু ওই ধার দিয়ে আছে, ওই ধার দিয়ে সম্পূর্ণ চলে গেছে। তবে আমি দেখাতে পারছি না, কাছাকাছি গেলে হয়তো দেখাতে পারবো। ওই মোটা গাছটা, ওই যে মেহগুনি মোটা গাছটা রয়েছে সেখান পর্যন্ত গেছে। এই দিক দিয়ে আমি পার হওয়ার চেষ্টা করছি, দেখো যে পার হওয়ার চেষ্টা কি, মানে এখান দিয়ে অনায়াসে পার হওয়া যায়। আমি এটা এই দেখো কতটুকু উঁচুতে আছি আমি, এটা অনেকটাই। তবে এখানে বর্ষার সময়ও পার হওয়া যায় বিন্দাস। এখান দিয়ে এই দেখালাম যে এগুলো অনেক বড় বড় আছে সাইডেরগুলো, আর এগুলো ছোট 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 আছে। আর শক্ত করে দুটো খুঁটি দেওয়া রয়েছে, একটা কাঠের একটা বাঁশের। আর এদিক দিয়ে দেখো কেমন লাগছে পুরোটাই। এদিক দিয়ে যদি আসা যায় তাহলে এখানে পুরোটা এটা বাঁধানোর আছে, নিচের এই জায়গাটা সুন্দর করে বাঁধানোর আছে, আর পুরোটা এখান পর্যন্ত বাঁধানো আছে, এখান পর্যন্ত সুন্দর করে বাঁধানো আছে। তবুও জল কিন্তু নামছে, মানে জল তো নামবেই, প্রচুর পরিমাণে বৃষ্টি হলে তো জল নামবেই। আর সেই জলের তোড়ে দেখো, তবুও দেখো এই জায়গাটা প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। দেখো এই জায়গাটাকে এখন নতুন করে মাটি ভরাট করতে হবে। বেশ কয়েকদিন আগে, কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়, আর এই গর্তের মাধ্যমে ভেতরে জলটাও চলে আসছে ইঁদুরের গর্তের মাধ্যমে। এদিক এই জায়গাটাও যেহেতু বালি মাটি সম্পূর্ণ, কিভাবে গর্ত হয়েছে ক্যামেরা ফোকাসে দেখলে বুঝতে পারবে যে কত পরিমাণে গর্ত এইটুকুতে হয়ে গেছে। খুব বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলেও যেটুকু ছিল সেটুকুতে যদি এরকম ক্ষতি হয়, তাহলে বেশি পরিমাণে যখন বৃষ্টি হবে তখন কীরকম ক্ষতি হতে পারে। এখানে সম্পূর্ণভাবে এই যদি অংশটা না দেওয়া হতো তাহলে কিন্তু সম্পূর্ণ এখানকার মাটিটা সহজে কিন্তু নিচে নেমে যেত। তবে মানুষের যাতায়াতের সুবিধার জন্য এই বস্তাগুলো মাঝে মধ্যে করানো হয়, বস্তাতে মাটি ভরে সেটাকে আটকানোর ব্যবস্থা করা হয় সুন্দর করে, যাতে মাটিটা যাতে ভূমিক্ষয়টা যাতে না হয় তার জন্য সুন্দর করে কিন্তু গাছগুলো লাগা লাগানো রয়েছে। এদিকটাই যদি দেখানো যায়, ঠিক এদিকটাই একবার সম্পূর্ণ এত সুন্দর করে কালারটা খুব ইউনিক ছিল, ভালো বেশ পছন্দের কালারটাও। এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, নিচে কোনো কালার দেওয়া হয়নি। গোড়াটা সুন্দর হয়ে আছে, এখন পর্যন্ত কোনো রকমের কোনো ক্ষতি হয়নি। তবে এই এটা একটা অংশ ছিল, যেহেতু এখানে ভাঁজ আছে একটা তিন কোনা, এখানে একটা অংশ ছিল, এদিক দিয়ে দেখা যায় কিন্তু ভেতরের অংশটা দেখো, এদিক দিয়ে দেখা যায়, এই দেখো এদিক দিয়ে দেখানো যায়, পুরোটাই ফাঁকা আছে পুরোটাই এখান পর্যন্ত। এখান থেকে আবার শুরু হয়েছে একবার ওই দিক পর্যন্ত, ওখানে একটা ঢেউ খেলানোর মতন একটা ভাঁজ আছে। আর এই যে এই জায়গার মাটিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ছিল উপর পর্যন্ত, এখান পর্যন্ত ছিল, দেখো এখান পর্যন্ত, কিন্তু এটা বৃষ্টির জলে নেমে গেছে। এটা সম্পূর্ণ এখনও এখানে মাটি দেওয়ার প্রয়োজন আছে। তবে এখান পর্যন্ত আবার এখানে যদি আসা যায় তাহলে এখানে কিন্তু আবার এই জায়গাটা আবার এখানে মাটির তলায় রয়েছে এটি, এইটুকু, আর এইটুকু সম্পূর্ণ একবারে ক্লিন পরিষ্কার। অনেক জায়গায় দেখেছি যে এরকম পাকানো ওয়াল থাকার পরেও ছোট ছোট বাচ্চারা কাদা দেয়, গোবরের ঘুঁটে দেয়, আর অনেক কিছু দেয়, কিন্তু এখানকার যে পরিবেশ আশা করি অনেকটাই ভালো। এখানকার ছোট ছোট বাচ্চারাও বোঝে যে কোন জিনিসটা সুন্দরভাবে রাখতে হয়, কোন জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাদের একটা আলাদা একটা অভিজ্ঞতা রয়েছে। সব ফ্রেন্ডস দেখো এই জায়গাটা একটু হালকা একটু ভাঁজ আছে, হয়তো বুঝতে পারবে, এই জায়গাটা হালকা এদিকটা ভাঁজ আছে, এই জায়গাটাতে হালকা ভাঁজ আছে, ওইটা একবার সলিড ছিল। আর এখান থেকে একবার এই দিক পর্যন্ত পুরোটাই সলিড, একবারে পুরোটাই সোজা। এখান থেকে অল্প দূর পর্যন্ত, যেমন ধরে নাও যে এখান পর্যন্ত যদি আসা যায়, এই যে এখান পর্যন্ত, ঠিক এখান পর্যন্ত আরেকটা ভাঁজ রয়েছে, আর এখান পর্যন্ত আর কিন্তু ভাঁজটা আর বাঁকানো যায়নি। এখানে নিয়ে আসো তাহলে, এই যে এখানে এখানে পুরোটা দেখো, এখানে একটা ভাঁজ দেওয়া হয়েছে, এখানে হালকা একটু ফাঁক দেওয়া রয়েছে। এইখান থেকে একবারে পুরোটাই লাস্ট পর্যন্ত, একবারে ওই কর্নার পর্যন্ত পুরোটাই একবারে সলিড একটা ওয়াল, কোনো রকমের কোনো ভাঁজ নেই। চলো ওখানে।
দেখালাম যে লম্বা হয়ে দেখো যে ওই সেকেন্ড ভাঁজটা কিন্তু দেখা যাবে না, তারপরের ভাঁজটা যেখান থেকে আমি দেখালাম তারপরের ভাঁজটা কিন্তু দেখা যাবে না। মনে হবে যেখানে একটা ছোট্ট ওয়াল আছে, কিন্তু ছোট্ট ওয়াল নেই, এখানে একটা ভাঁজ হয়েছে। তবে এই ভাঁজের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো ফাঁক রাখা হয়নি। সোজা করো ক্যামেরাটা, তাহলে বোঝা যাবে এখানে কোনো ভাঁজ নেই, শুধু এটা হালকা ভাঁজ হয়ে চলে গেছে ওই দূর পর্যন্ত। ওটাই ছিল লাস্ট সীমানা। ওখানে এটাকে প্রোটেক্ট করার জন্য, এটা যাতে বেঁচে থাকে, এর উপর দিয়ে যাতে কেউ যাওয়া আসা না করে বা এই গাছের ভেতর দিয়ে কোনো গরু ছাগল ভেড়া যাতে না যাওয়া আসা করে, তার জন্য ওখানে একটা কিন্তু পাকা ওয়াল করা হয়েছে। ওই জায়গাটা দেখাবো এবং ওই দিকের সোজা ওয়ালটা কিন্তু আমি তোমাকে দেখাবো। তো চলো, এটা ছিল একটা এক্সট্রা ওয়াল, যেটা এই হালকা অল্পটুকুর মধ্যে দিয়ে গরু বাছুর ছাগল হয়তো যায়, নিচে ধার ধার চলে যায়, কিন্তু সম্পূর্ণ এটা উপরের অংশ। আর এখানে ছিল একবার ভাঁজের এই অংশটা, যে অংশটা প্রোটেক্ট করছে এই সমস্ত এখানকার যতগুলো গাছপালা রয়েছে, তো কবরস্থানের নামেই ছিল, সেগুলো হয়তো এইদিকে প্রোটেক্ট করার জন্য রাখা হয়েছে। এখানে প্রচুর সম্পত্তি এখানে লুকিয়ে আছে, তবে আমি সেটাকে পরে ফোকাস করব। তবে এই ওয়ালটাকেও দেখো কত সুন্দর করে মজবুত করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকমের কিন্তু না থাকে। তবে এই জায়গাটাকে হয়তো একটু প্রোটেক্ট করার ব্যাপার আছে, কারণ যে এই জায়গাটা হয়তো আস্তে আস্তে সেই জায়গাটা খারাপ হয়ে যাওয়ার ব্যাপার চলে আসছে। এখানে মাটি ছিল, মাটিটা ধুয়ে নেমে গেছে। এদিকটা তো সব কিছু ঠিকই আছে, এদিকটা পুরোটা এদিকটা ঠিকই আছে, মাটিতে পুরো ঢেকেই আছে। তবে এই দিকটা কিন্তু এখন আস্তে আস্তে মাটিগুলো নেমে গেছে, এগুলোকে আবার ঠিক করা হবে। আশা করি ইনশাল্লাহ অতি অল্প সময়ের মধ্যে সেগুলো ঠিক করা হবে। তবে আস্তে আস্তে যদি আমি এখান দিয়ে উঠি, তবে দেখো যে এখানে পিলারের রংটাও কিন্তু বেশ, এখানে ওয়ালের রংটাও কিন্তু বেশ ডিজাইনের সাথে করা রয়েছে এদিকটা। আর এটা ছিল একবারে লাস্ট, একবারে বড়, সব থেকে যেটা বড়, যেটা মজবুত সব চাইতে যেটা পিলার, একবারে খুব সুন্দর, বেশ চওড়াও রয়েছে। দেখতে পাচ্ছ কতটা চওড়া হতে পারে। এই দিকটা এই দিকটা এখানে নিয়ে এসো, তাহলে ওইটা বোঝা যাবে। এর বিস্তারিতটা দেখতে পাচ্ছ কতটা চওড়া, প্রায় ডবল ডবল চওড়া রয়েছে। আর এখান দিয়ে লম্বা হয়ে চলে গেল একবারে লাস্ট সীমানা পর্যন্ত, ওখান থেকে আমার বড় দাদার বাড়ি পর্যন্ত ওখানে একটা কর্নার রয়েছে। একবার এটা পুরোটাই সলিড, তবে দূর থেকে যদি দেখা যায় তাহলে বোঝা যাবে সেটা আরও সুন্দরভাবে। চারিদিকের কালারটা বেশ সুন্দর। কবরস্থানের ব্যাপারে অনেক কিছু বললাম, ওইদিকে গেটও ছিল একবারে ঠিক ওই দিকটাই লাস্ট। আর এই দিকটাতে কিন্তু কোনো রকমের গেট নাই, তবে ওই সাইডে গেটটা ছিল। তবে আমি এখনও পর্যন্ত কবরস্থানের ব্যাপারে কোনো ভিডিও হয়তো দিয়েছি না, এখনও পর্যন্ত আমি কবরস্থানের ভিডিও দিয়েছি, তবে অনেক পুরনো, অনেক দিনের পুরনো। আমি কবরস্থানের সম্পূর্ণ ডিটেলস নিয়ে সেক্রেটারি মহাশয়ের সঙ্গে কথা বলেছি এবং সেখানকার কিছু তথ্য এবং কিছু ভিডিও আমি কিন্তু ভেতরের অংশটা কীরকম অবস্থায় আছে সেই জিনিসের ভিডিওগুলো তোমাদেরকে পরে হয়তো কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। সবথেকে বড় ব্যাপার ছিল যে এই যে ওয়াল একবারে পুরোটাই সলিড, এই দিকটা ছিল একবারে পশ্চিম দিকের ওয়াল। সো ফ্রেন্ডস, তোমরা যেখান থেকেই দেখছো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো, যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।